হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে দেখতেছেন, এটা একটা glass door fridge, blue colour, Hyundai কোম্পানির ফ্রিজ এটা। কন্ডিশন ফ্রেশ, কন্ডিশন মোটামুটি ফ্রেশ, ভিতরেও ফ্রেশ। এই যে উপরে normal shelf, vegetable tray, door pocket সবই আছে। ভিতরে দেখতেও ফ্রেশ, নতুনের মতো। এটা সাড়ে দশ সিফটি ফ্রিজ। এই ফ্রিজটা বিক্রি হবে দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকায় গ্লাস ডোর সাড়ে দশ সিফটি ফ্রিজ। এই যে নিচে ডিপ, এটা তিনটা থাক আছে, এই একটা, দুইটা, তিনটা, একটা মাছ একটা মাংস এরকম পানি যেটা খুশি সেটা রাখতে পারবেন নিজেদের সুবিধার্থে। ফ্রিজটা দশ হাজার টাকা হলে বিক্রি করব। সাড়ে দশ সিফটি গ্লাস ডোর ফ্রিজ, হুন্ডাই কোম্পানির। এই যে আরেকটা দেখতেছেন, এটাও গ্লাস ডোর ফ্রিজ। এটা এটাও সাড়ে দশ সিফটি না, এটা দশ সিফটি বা নয় সিফটি ফ্রিজ, ওইটার থেকে এক সাইজ ছোট। এটার বডিটা কালার করা হয়েছে গ্রিন কালার, আর দরজা দুইটা রেড কালার গ্লাস ডোর। এই যে এটাও দেখতে পারেন, এটা গোল্ড স্টার কোম্পানির ফ্রিজ। এটা সাড়ে আট সিফটি ফ্রিজ, একদম শোরুম কন্ডিশন, অরিজিনাল রং ওইটার। এই যে উপরে নর্মাল, সেম আগেরটার মতো, উপরে নর্মাল নিচে ডিপ, ভিতরের কন্ডিশনও ফ্রেশ। এই নয় সিফটি ফ্রিজটা নয় হাজার টাকা রাখতে পারবো। এই যে নিচে ডিপ, এটাতে আবার ডয়ারও আছে, চাইলে এই ডয়ার খুলেও ব্যবহার করতে পারেন, ডয়ার সহ ব্যবহার করতে পারেন। এটা তো তিনটা থাক আছে। এটা নয় হাজার টাকার রাখতে পারবো। এটা নয় সেফটি ফ্রিজ।
এই যে এটা দেখতে পারেন, এটার দাম একেবারে কম। এটা অরিজিনাল কোম্পানির কালার, শুধু কম্প্রেসার লাগানো হয়েছে। সাড়ে আট সেফটি ফ্রিজ। এটা আবার নন ফ্রস্ট ফ্রিজ। এটা বডিতে বরফ হবে না, এটা বাতাস মারবে, ওই যে ওইখান দিয়ে কুয়াশা মারবে ঠান্ডা, তো এই কুয়াশাতে বরফ জমবে। এই যে উপরে ডিপ, ডিপটা একটু ছোট, নর্মালটা বড়। এটাও একদম শোরুমের মতো দেখতে, শোরুম কন্ডিশন। এটা একদম সাত হাজার টাকা রাখতে পারবো। এই যে ভিতরে কোয়ালিটি দেখেন, একদম new. Shelf, vegetable tray, door pocket সবই আছে। সাড়ে আট সিফটি এই ফ্রিজটা সাত হাজার টাকা রাখতে পারবো ফিক্সড। আরেকটা লাস্ট ফ্রিজ, এটাও গ্লাস ডোর, এটার দাম পড়বে দশ হাজার টাকা। সিঙ্গার কোম্পানির গ্লাস ডোর ফ্রিজ, এটা সাড়ে দশ সিফটি, একদম নতুনের মতো দেখতে। এটা অরিজিনাল বডি কালার, কোম্পানির কালার, শুধু কম্প্রেসার লাগানো হয়েছে। এই যে এটা নিচে নর্মাল, এটা চালু ফ্রিজ চলতেছে, ওই যে ভিতরে দেখেন চলতেছে, এটা রানিং। ওইগুলোও রানিং, কিন্তু ওইগুলো আপাতত বন্ধ ছিল। এই যে নিচে নর্মাল, উপরে ডিপ। এই যে সামনে একটু মরিচা আছে, ওইগুলো জং ধরছে, ওইটা আমরা ঠিক করে দিব, ওইটা আমরা রং করে দিব অতটুক জায়গা শুধু। আর এই যে উপরে ডিপ, ডিপও হাফ ডিপ হাফ নর্মাল, এটা ডিপটা একটু বেশি বড়।